গোবরাছড়া নয়ারহাট চৌপথীতে হাইড্রেনের কাজের শুভ সূচনা হলো। শুক্রবার দিনহাটা দুই নম্বর ব্লকের গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের গোবরাছড়া চৌপথীতে একশো বাইশ মিটার দৈর্ঘ্যের হাইড্রেনের কাজের শুভ সূচনা হলো। উপস্থিত ছিলেন দিনহাটা দুই পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ তথা দিনহাটা দুই ব্লক আইএনটিটিইউসির সভাপতি মিলন সেন, গ্রাম পঞ্চায়েত প্রধান মহেশ বর্মন, আজিজার রহমান ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা। জানা গিয়েছে, পঞ্চায়েত সমিতির অর্থ অনুকূল্যে প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে সম্পন্ন হবে এই হাইড্রেনের কাজ।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় কুচবিহার জেলা পরিষদের অর্থানুকূলে গোবরাছড়া চৌপথি থেকে মনুদের বাড়ি পর্যন্ত দীর্ঘদিনের মানুষের দাবি, সেই দাবি আমাদের সেই প্রত্যাশা পূরণ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় জেলা পরিষদের উদ্যোগে প্রায় কুড়ি লক্ষ প্রায় কুড়ি লক্ষ সামান্য কিছু কম টাকায় গোবরাছড়া চৌপথির থেকে মনুদের বাড়ি পর্যন্ত আজকে যে ড্রেনের উদ্বোধন হলো, এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং জেলা পরিষদের যে সভাধিপতি আছেন ওনাকে অসংখ্য অসংখ্য তৃণমূল পার্টির তরফ থেকে আমাদের ধন্যবাদ এবং আমরা এই এলাকাবাসী আমাদের ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই উন্নয়নের জন্য।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জিপিতে যেভাবে উন্নয়ন করলো বা করতেছে, তার একটা ফল সেটা হচ্ছে গোবরাছড়া মানুদের বাড়ি থেকে বানিয়াদহ নদী পর্যন্ত প্রায় কুড়ি লক্ষ টাকা দিয়ে যে ড্রেনটা অনুদান দিয়েছে, সেটা জেলা পরিষদের মাধ্যমে। আমি আমার জিপির তরফ থেকে সর্বস্তরের মানুষের যে দাবি দাবা ছিল দীর্ঘদিনের প্রতীক্ষার ফল, সেই দাবি দাবার সম্পন্ন হওয়ার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ জানাই এবং সবাইকে অভিনন্দন জানাই।
নমস্কার। আজকে গোবরাছড়া চৌপতির থেকে মনুদের বাড়ি পর্যন্ত মানুষের দীর্ঘদিনের যে দাবি, গোবরাছড়া চৌপতিতে যে জল নিষ্কাশন হচ্ছে না, সেই দাবিটাকে আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ করেন এবং সঙ্গে সঙ্গে সেটা জেলা পরিষদের মধ্য দিয়ে আজকে তার কাজের শুভ শিলান্যাস করা হলো।
হ্যাঁ, তিনজনে। জয় বাবা বিশ্বকর্মা।
এদিকে একটু তাকান, এদিকে একটু তাকান। হুম হুম।
আরেকবার।